Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বউ ভাতের কিছু ক্লিপস। তো চলো শুরু করা যাক। তো এটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে প্রচুর মজা করেছি।
আর করে নিচ্ছে নিচ্ছে। তুমি করো করো,
আমি পারি না তো, আমি পারি না,
আরে তুমি পারো বকুনি।
তুমি যদি না করো আর কি বলেছি করো।
আমি পারি না যেটা কেন করবো আমি? ওইটা তুমি করো, তুমি করো।
কর কর, তুই কর কর, তুই কর, তুই কর কর, কি করলি দেখা।
হবে না। এই দেখ জিভটাকে উম উম কর।
ইস, কথা শুধু বেরিয়ে পড়লো। এই বানা করো না, এরকম করছে তো। ও করে, ও কর, এরকম করছে না।
পারি না।
থাই স্পা, থাই স্পা চলছে, থাই স্পা।
ধর ফিলিং কেমন? ঝ্যাকাস
একদম।
दो रुपए की पेप्सी, सूर्या भाई सेक्सी, गरम जलेबी फाफड़ा, भुंडू भाई आपड़ा।
আমার দেখি তোদেরকে হাসি পাচ্ছে, তাই তিনজনের একই প্যান্ট। তাই না? তুই দেখ, তুই জামাটা খুলে ফেল, তুই জামাটা খুলে ফেল।
না না।
এই তোরা জানতে ভেবে গেছে ওরকম করে কর।
Guys, we are making popcorn.
ওই এটা এইদিকে কর।
দুই ভাগনা, মামা আর মামি মিলে একটু মজা মাস্তি করলাম। তারপর সন্ধেবেলা একটু পপকর্ন বানাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা।
গাইজ, আমরা পপকর্ন করছিলাম, পপকর্নের এই অবস্থা হয়েছে, তাই এরা একটু পপকর্নটা কি করছিস তোরা একটু বলে দে।
বাচ্ছে মানে যেগুলো হালকা চুনে গেছে ওগুলো হাফ খাচ্ছে, যেগুলো প্রপার আছে ওগুলোকে বাচ্ছে।
বেছে নিচ্ছি যেমন।
এই যে এই, এই যে এটা বাজ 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 বাজ।
আর যেগুলো কালোগুলো আমরা খেয়ে নিচ্ছি।
তো আমার শাশুড়ি মা দুজনকে একটু বকা দিলেন। তারপর ওপরে এসেছিলাম ডেকোরেশনের কাজ দেখতে। তো ডেকোরেশন কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অলরেডি। তো এখানটা জাস্ট এখন তৈরি হচ্ছে, তো তৈরি হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানিও। তো আমার তো বেশ ভালো লেগেছে। তারপর শাড়ি পরেছিলাম, এই যে এই শাড়িটা পরেছিলাম, তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তারপরে হালকা ফুলকা একটু ময়শ্চারাইজার মেখে নিলাম। তারপর বাইরে এখানে টেবিল চেয়ার পাতা হচ্ছিল। এই যে আমার সিংহাসনে চলে এসেছে। তো আমার তো বেশ মজা লাগছে, পালিয়ে বিয়ে করে যে এত মজা হয় আমি সত্যি জানতাম না, যদি না পালিয়ে আসতাম। তো তোমরা যদি কেউ চাও পালিয়ে যেতে, তো আমি তো বলবো অবশ্যই যাও। তো সেরকম মানুষের সাথেই যাও যে তোমাকে প্রচণ্ড ভালোবাসে। তো আমার এখানে বৌভাত শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তুমি আরো সরে এসো সামনে, এইটা তলায় দিতে হয়। হ্যাঁ, সিঁড়িটা সাইডে দাও।
দিয়েছিলাম আমি কি আমার পা কেমন হচ্ছে।
ওইটা সমেত ধরো, দেখি একবার দাঁড়াও দাঁড়াও ছবি তুলবো। তুমি সরে যাও,
ভালো করে দাঁড়াও। তুমি হাত বাড়াও, তুমি হাত বাড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আগে তুলে নেবে।
তোমরা একটু সাইড থেকে সরে যাও।
দেখো নি, দেখে হাসি পাচ্ছে।
নাও, কি বলতা বলতা? সব সব নিতে হবে,
সব শুনে ফেলেছি।
সাজা গোজা সব
আজ থেকে তোমার ভাত খাবারের দায়িত্ব আমার।
ভালো করে।
এ যত নাটক এদের।
এদিকে তাকাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না, শুয়ে পড়ে করো, ভাল লাগে আরো বেশি।
শুয়ে পড়ো।
না না, ভালো করে ভালো করে।
হাসতে পারছো নি তুমি? আজকে কি করলে বলো?
কিচ্ছু করে না, রাখো। লোক বসে আছে, দাঁড়িয়ে আছে।
ভাত খাবার নেওয়ার সময় আমার প্রচণ্ড মজা লাগছিল আর আমার হাসি তো থামছিলই না, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার শ্বশুরবাড়ির লোক এতটাই ভালো, তোমাদেরকে কি বলবো আর। তো এই যে আমার থালাতে কি কি রয়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো চলো আমি ভাতটা খেয়ে নিই। আর এই যে তার আগে কিছু ছবিও তুলেছিলাম, ভিডিও করেছিলাম। তো যদি কেউ চাও পালিয়ে যেতে অবশ্যই যাও, বুঝেছো?
ভাবি খেয়ে নাও, বেলা হয়ে গেছে, দেরি করো না। খেয়ে নাও, খেয়ে নাও, দুটো খেয়ে নাও।
আমার কথা যদি শোনো। তো আমার তো প্রচণ্ড মজা হয়েছে পালিয়ে এসে বিয়ে করতে। তো সেই ব্লগগুলো তোমরা অবশ্যই দেখেছো নিশ্চয়ই। তারপর এদের আইসক্রিম খাওয়ার প্রসেসটা একটু প্লিজ দেখো।
নাও, এটা আমাদের চামচের শর্টেজ হয়ে গেছে তাই হাত দেখাচ্ছি।
আমি আমার দিকে দিয়ে আমি কত দূর থেকে খাচ্ছি।
আমার দুই ভাগনার কীর্তিকাণ্ড তো দেখলে, দেখো এখনও দেখো, উফ এদেরকে নিয়ে না পারা যায় না সত্যি কথা বলতে।
আইসক্রিমে সর্বনাশ।
তো তারপর সন্ধেবেলা এসেছিলো আমাকে সাজাতে পার্লার থেকে। আমি শাড়ি পরে নিয়েছি, তো কেমন লাগছে উইদাউট মেকআপ অবশ্যই জানিও, আর উইথ মেকআপ কেমন লাগছে তো অবশ্যই জানিও। তো ভিডিওটা পুরোটা দেখো। তো আমার আফটার লুক তোমাদের কেমন লাগছে? আমার তো বেশ ভালো লেগেছে, বিয়েরটাও বেশ ছিল আর রিসেপশনেরটাও বেশ ছিল। তো মাথায় ফুলটা দেওয়া হয়নি, এই যে ফুলটা আমাকে দিয়ে দিল। তারপর আমি বসে পড়েছিলাম সিংহাসনে। তো ফটোশ্যুটের পর্ব প্রচুর হয়েছে আর একটুখানি রিলও বানিয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার বড় কিন্তু হেব্বি সেজেছিল। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, তবেই বুঝতে পারবে। তারপরে আমি করেছিলাম আমার বান্ধবীকে ফোন, ভিডিও কল। এই যে দেখো, ও তো দেখে পুরো অবাক, ও তো জাস্ট ফিদা হয়ে গেছে আমাকে দেখে। তারপর আমার সাথে কথা বলে হয়নি, তারপর আমার বরের সাথে প্রচণ্ড কথা বলেছিল। তারপর ওর মায়ের সাথে আমি একটু কথা বললাম, তারপর মাকে দেখাতে গেছিলো আমাকে কেমন লাগছে। তো তো অলমোস্ট অনেক কাউকেই ফোন করে দেখিয়ে দেওয়া হয়ে গেছে কেমন লাগছে আমাকে। তারপর আমি ননদের সাথে ফটো তুলছিলাম, দুই ননদের সাথে। তো এই যে ক্যামেরাম্যানরাও রেডি হয়ে গেছে, জামাইবাবু পেছনে দাঁড়িয়ে আছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে ক্যামেরাম্যানরা চলে এসেছে, লোক আসতে শুরু হয়ে গেছে এখানে। আর আমি এখানে পকোড়া খাচ্ছি। তো আমি পকোড়াটা খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। তারপর ভিডিওটা বন্ধ করেই এখানে আমার শাশুড়ি মা, ননদ সবার সাথে ছবি তুলতে লেগে গেছিলাম। একটু ননদকে বললাম হাসো, বেশি ভালো লাগবে। তারপরে এখানে আমি বরের সাথে ছবি তুলছিলাম, বর আমার ফোনে ছবি তুলছিল।
আর এই যে চলছে বরের ফটোশ্যুট। তো কেমন লাগছে আমার বরকে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা পুরোটা দেখো। তো এখানে আমার বরের সাথে ফটোশ্যুট হচ্ছে, আর দেখতেই পাচ্ছ তোমরা বরকে এখন ঘড়ি পরাচ্ছে, লোকের ঘড়ি খুলে আমার বরকে পরাচ্ছে। যাই হোক, এত টায়ার্ড হয়ে গেছিলাম, ফটোশ্যুট করার একটু ইচ্ছে ছিল না, বাট বিয়ে তো একবারই করব, তো ফটোশ্যুট অবশ্যই করতে হবে। তারপর এখানে ফটোশ্যুট করে এই যে বিছানাটা এরকমভাবে সাজিয়েছিল কে প্লাস এ। আর এখানে আমি খেতে চলে এসেছি, খেয়ে দিয়ে সব মেকআপ টেকআপ তুলতে বেজে গেছিলো তিনটে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।